বর্তমান যুগে তো এমন হয়ে গেছে, এক পীরের মুরিদ আর এক পীরের মুরিদকে দেখতে পারে না, এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালারে সহ্য করতে পারে না। কি বলেন, ঠিক নেবে ঠিক? সুতরাং আব্বুরা, আমি অনুরোধ করে গেলাম, দলাদলি, ফালাফালি, বিবৃতি, পাল্টা বিবৃতি, হিংসাত্মক কথা, আক্রমণাত্মক কথা সব কিছু পরিহার করিয়া চোখের পানিকে আলগা করিয়া, দুই জিনিস কোনোদিন এক হবে না। যুবক শুনে রাইখে দে, যাদের চোখের পানি পড়তেছে, দুইটা জিনিস কোনোদিন এক হবে না, একটা জাহান্নামের আগুন আর একটা চোখের পানি। হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহের জীবনীর মধ্যে পড়ছি, উনি নিজে যখন কাঁদতো নিজের চোখের পানি নিয়ে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী কে বুঝাইতে লাগে দুই ঘন্টা। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার নিজের চোখের পানি নিয়ে সারা গায়ে মুছত। একদিন ওর খাদেম জিজ্ঞেস করে, হুজুর চোখের পানি গায়ে মোছেন কেন? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ বলে, কেতাবের মধ্যে লেখছে জাহান্নামের আগুন আর চোখের পানি কোনোদিন এক হবে না। আমি চোখের পানি শরীরে মালিশ করি এই কারণে, দেখিনি অলিউল্লাহরে আল্লাহ জাহান্নাম থেকে নাজাত দিয়া দেয়। বাবা আজকের সভাপতির আব্বা আল্লামা আজিজুল হক সাহেব হুজুর কাঁদতে কাঁদতে কবরে গেছে, মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুরে কাঁদতে কাঁদতে কবরে গেছে, জৌনপুরের হুজুরেরা কাঁদতে কাঁদতে কবরে গেছে, তবলিগের লোকেরা কাঁদতে কাঁদতে কবরে গেছে, নেককার পরহেজগার মুত্তাকিনরা কাঁদতে কাঁদতে কবরে গেছে। কিন্তু আমার চোখে আপনার চোখে পানি নেই কেন? এই জন্য যাদের চোখে পানি নাই তারা যার চোখে পানি আছে তার গায়ের সাথে শরীরটা লাগাইয়ে বসেন আর মনে বলেন বলেন আমার ভাই কাঁদে, আমার চোখে কেন পানি নাই? আমার রোগ মনে হয় বড় জটিল, এই রোগ নিয়ে গেলে কবরে গেলে আর কোনো উপায় থাকবে না। কি বলেন ঠিক?